আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আলহামদুলিল্লাহ সরাসরি আমাদের শোরুম থেকে কিন্তু আজকের ভিডিওটা পেয়ে যাচ্ছেন। এবং যারা হচ্ছে পাইকারি দামে হোলসেল প্রোডাক্ট কিনে ব্যবসা করতে যাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে এই চমৎকার চমৎকার অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির টুয়েল ফেব্রিক্সের এই প্রিন্টের চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দুইটা মাথার বালিশের কভার থাকবে সেলাই করা, এবং প্রত্যেকটা চাদরের সাইজ থাকবে super king size, 7 feet by 8 feet size থাকবে এবং দুইটা মাথার বালিশের কভার থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 680 টাকা। হ্যাঁ, মাত্র 680 টাকায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর দুইটা মাথার বালিশের কভার থাকবে। হ্যাঁ, দেখেন এরকম খুবই সুন্দর। আপনি যখন এটা বিছানায় বিছাবেন একেবারে রাজকীয় একটা ব্যাপার স্যাপার। দেখেন খুবই চমৎকার এই ড্রেসগুলো, ডিজাইনগুলো, এই চমৎকার চাদরের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এটা কিন্তু ভালোবাসার একটা সিম্বল, লাভ ডিজাইন। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস সিমিলার প্রাইসই থাকছে, প্রত্যেকটা চাদরের প্রাইস থাকবে সেম প্রাইস। মিকি মাউস, ছোট ছোট এরকম বাচ্চা কাচ্চা আছে যাদের বাসায়, ঠিক আছে, তারা কিন্তু আপনার সোনামণিদের জন্য এই চাদরগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো, অনেক চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র 680 টাকা। যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা চাদরের কিন্তু বেশিরভাগ 90% চাদরের কভার কিন্তু সেলাই করা আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার ফ্যাশনেবল এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এটা কিন্তু একেবারে 5D digital. দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 680 টাকা। হ্যাঁ দেখেন যারা শুধুমাত্র পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা বরাদ্দ থাকবে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা তো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর লোভনীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সুতরাং আমি বলবো কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর চাদর মিস করার তো প্রশ্নই আসে না। অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা চাদর থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলা, খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর এক ফুলের ডিজাইনগুলো, এগুলা কিন্তু আপনি ঘুমালে অনেক বেশি কমফোর্ট ফিল হবে। আর এই ডিজাইনের উপরে যদি আপনি ঘুমান নিজেরা আদিকালের রাজা দাবি করতে পারবেন, ঠিক আছে, যে আপনি রাজ সিংহাসনে শুয়ে আছেন। এত সুন্দর সুন্দর এই ডিজাইন এবং এত চমৎকার এই ফ্যাব্রিক্সগুলো খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। হ্যাঁ, এটার যে সুতাটা আছে অনেক বেশি আরামদায়ক সুতা এবং ডিজাইনটা মাশাআল্লাহ, আরেকটু ধরো দেখেন অনেক সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এখান থেকে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই গর্জিয়াস কোয়ালিটির মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি প্রাইস মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর চাদর, এগুলা মনে করেন যে একেবারে পারফেক্ট একটা কোয়ালিটি, হোম ট্যাক্স লোগো দেওয়া আছে আর মম ট্যাক্সের মধ্যে পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা, যার জন্য এই প্রোডাক্টগুলো আরও বেশি শাইনফুল এবং গ্লেজি এবং উন্নত। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চাদরগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা চাদর থাকবে খুবই সুন্দর। আপনারা চাইলেই বাসার জন্য, রাফ ইউজের জন্য এই ধরনের চাদরগুলো নিতে পারেন। অনেক সুন্দর হওয়ার কারণে এই প্রোডাক্টগুলোর ডিমান্ড অনেক বেশি, সুতরাং যত দ্রুত সম্ভব আগে আগে অর্ডার করে নিতে হবে, ঠিক আছে। এই ধরনের চাদরগুলো যদি আপনি পেতে চান তাহলে যত দ্রুত সম্ভব আগে আগে অর্ডার করে নিতে হবে, নয়তোবা পরে কিন্তু এগুলো সাপ্লাই পাবেন না, ঠিক আছে। আমার স্টক কিন্তু খুবই সীমিত স্টক, সুতরাং যার যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে নিতে হবে যে ভাইয়া এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনার মন মতো পছন্দ মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন, যে কোনোটা ইচ্ছা যতটা ইচ্ছা ততটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল ডিজাইনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে হোলসেল কিনে হোলসেল বিক্রি করতে চান, পাইকারি কিনে খুচরা বিক্রি করতে চান, তারা চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন আপনারা এসে আপনার মনের মতো এই প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। সবার প্রতি আহ্বান রইল, যদি আসতে পারেন আসবেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।